বাবার সাথে মন্দিরে এসে নিজের আসল পরিচয়ের মুখোমুখি হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা তার দুই মেয়েকে খোঁজার জন্যই চারদিকেই তন্ন তন্ন করে ফেলে, কিন্তু কোথাও তার দুই মেয়ের কোনো খোঁজ পায় না। তাই শেষ অবধি সে মন্দিরে আসে পুজো দিতে তার দুই মেয়ের নামে, যেন তার দুই মেয়েকেই সে খুঁজে পায়। রূপা তখন ঠাকুরকে বলে, আমি যেন আমার দুই মেয়েকে খুঁজে পাই, আমার মেয়েকে তুমি আমার সামনে এনে দাও। দীর্ঘ বাইশ বছর ধরে ওদের অপেক্ষায় আছি, কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও কোনো খোঁজ পাচ্ছি না, আমার সামনে তুমি এনে দাও, আমি নিজের চোখে আমার মেয়েদেরকে শুধুমাত্র একবার দেখতে চাই। ঠিক সেই মুহূর্তে রূপার হাতে ঠাকুরের পায়ের কাছ থেকে একটা ফুল পড়ে যায়। রূপা তখন বুঝতে পারে খুব তাড়াতাড়ি তার কোনো একটা মেয়ের সাথে তার দেখা হবেই। অপরদিকে সুদীপা তার বাবার সাথে করেই বাবার মঙ্গল কামনার উদ্দেশ্যে মন্দিরে পুজো দিতে আসে। রূপা যখন বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে সুদীপার মুখোমুখি হয়। সুদীপাকে প্রথম দেখাই রূপা চিনতে পারে, বুঝতে পারে যে এটাই তার মেয়ে সুদীপা, কারণ তার মেয়ে একদম তার মায়ের মতোই হয়েছে। সুদীপা যখন রূপাকে দেখে তখনই কেন যেন মনে হতে থাকে এর এই মহিলার সাথে তার জন্য খুব গভীর সম্পর্ক মনে হচ্ছে, নারীর টান। রূপা তখন সুদীপাকে জড়িয়ে ধরে বলে, তার মানে তুই আমার সুদীপা, আমি তোকে চিনতে পেরেছি, আমার ভুল হয়নি, ঠাকুর আমার কথা শুনেছে। এতে করে খুব অবাক হয়ে যায় হিমাদ্রিবাবু। রূপা তখন হিমাদ্রিবাবুকে সমস্তটাই জিজ্ঞেস করে। এতে করে হিমাদ্রিবাবু বাধ্য হয় সমস্ত সত্যিটা বলার জন্য। আর এভাবেই মন্দিরে এসেই আসল পরিচয়ের সম্মুখীন হয় সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই বাবার সাথে মন্দিরে এসেই যেন রূপার কাছ থেকে নিজের আসল পরিচয় জানতে পারে সুদীপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।